2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবার নতুন স্লোগান প্রকাশ্যে আনল তৃণমূল শিবির। যতই করো হামলা,আবার জিতবে বাংলা। শনিবার এই স্লোগান প্রকাশ করেছে তৃণমূল। প্রকাশ করা হয়েছে নতুন কর্মসূচির লোগো। তৃণমূল সোশ্যাল মিডিয়ায় এই নতুন স্লোগান এবং লোগো প্রকাশিত হয়েছে। লোগোর সঙ্গে রয়েছে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ছবি। নতুন স্লোগান এবং লোগো প্রকাশ করে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে রাজ্যবাসীকে একতা করার বার্তা দিয়েছেন তৃণমূল। সোশ্যাল মিডিয়ায় তৃণমূল লিখেছেন, এই লোগো বিজেপির বিরুদ্ধে রাজ্যবাসীর মিলিত ক্ষোভের বহিঃপ্রকাশ।
আমরা যদি মাথা নত করতেই হয়, আমরা 10 কোটি বাঙালির কাছে মাথা নত করব, 10 কোটি বঙ্গবাসীর কাছে করব, এই মাটির কাছে করব, আমাদের গুরুজনদের কাছে করব, বিপ্লবীদের কাছে করব, যারা এই মাটির জন্য প্রাণ দিয়েছে তাদের কাছে করব। দিল্লির জল্লাদদের কাছে বাংলার মানুষ কোনোদিন আত্মসমর্পণ করবে না, মেরুদণ্ড বিক্রি করবে না। এদের যত টাকা, এজেন্সি, ক্ষমতা, Election Commission, High Court, Supreme Court, paramilitary force, SIR, income tax, ED, CBI, media, টাকা যত কিছু আছে, আপনার সর্বশক্তি লাগিয়ে আপনি প্রয়োগ করুন। যতই করো হামলা,আবার জিতবে বাংলা।
আপনার খবর, আপনার ভাষায়।